আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, উত্থানজনিত সমস্যা এবং মাস্টারবেশন বা হস্তমৈথুনের ফলে তাদের পেনিসের যে পেনিসের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে চিকন ছোট হয়েছে অথবা দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যের ঘনত্ব একেবারে পাতলা হয়ে যাওয়াটা, অনেকের উত্থানজনিত সমস্যা রয়েছে। দেখা যাচ্ছে দেখে যে খুব এখনই খুবই উত্তেজনা মতো, বাট কিছুক্ষণ পরে দেখা যায় নিস্তেজ হয়ে যাওয়াটা। এটা মূলত যারা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করে থাকেন এবং শারীরিক বিভিন্ন রকমের টেনশন বা চিন্তা করে থাকেন বা স্ট্রেস থাকে, অনেক পরিশ্রম করে থাকেন, তাদের জন্য এই সমস্যাটা কিন্তু খুবই দেখা যায়। তো যারা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, উত্থানজনিত সমস্যা রয়েছে, স্ত্রী সহবাসে একেবারে সময় পাচ্ছেন না, এক থেকে দেড় মিনিটের মধ্যে যাদের বীর্যপাত হয়ে যায়, এটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বলা হচ্ছে। তো এই সকল পেশেন্টের জন্য খুবই হেল্পফুল সাপ্লিমেন্ট হচ্ছে ব্যালেন্স পালস। এটা খুবই কার্যকরী। এটা যারা সেবন করবেন তারা এক মাসের মধ্যে ইনশাআল্লাহ সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন এবং এই সমস্যা থেকে তারা মুক্তি পেয়ে যাবেন। এটি একটি বা দুইটি সেবনের ফলে এটা চিরস্থায়ীভাবে আপনার এই দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা এগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এতদিন যারা বিভিন্ন প্রোডাক্ট খেয়েও ইভেন্ট বিভিন্ন প্রোডাক্ট খেয়েছেন বা অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনো কার্যকারিতা তেমন একটা পান নাই, তারা যদি চান তাদের এই সমস্যা থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ ব্যালেন্স পালস এটি সেবনের মাধ্যমে। এটি দুইটা পরপর যদি কন্টিনিউ করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা চিরমুক্তি পেয়ে যাবেন, আর কখনো আপনাদের এই সমস্যাটা হবে না। আর এইটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। এটা আমাদের দেওয়া নির্দেশনা অনুযায়ী যদি আপনি সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আপনি কোনো পার্শ্ব প্রতিক্রিয়ায় কোনো সমস্যায় ভুগবেন না। এক কথায় এটা সম্পূর্ণ ন্যাচারাল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। তো যারা এই সমস্যায় সমাধান পেতে চান, অনেক চিন্তা করেছেন, অনেক প্রোডাক্ট খেয়েছেন, কিন্তু আপনারা সঠিকভাবে উপকৃত হতে পারেন নাই বা উপকারটা পান নাই, তাদেরকে আমরা গ্যারান্টি দিচ্ছি এটা এক মাস সেবন করেন ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এরপরেও আপনাকে আরেকটা মাস পরপর দুই মাস যদি কন্টিনিউ করেন আপনার এই সমস্যা থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ। বারবার বলছি, একটা বা দুইটা সেবন করলে যাদের প্রবলেমটা একটু বেশি রয়েছে তারপর দুইটা খাবেন, ইনশাআল্লাহ আপনারা সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলের প্রত্যেকটা প্রোডাক্ট ভ্যালিড এবং আমরা উপকৃত হয় মানুষের এমন প্রোডাক্ট নিয়েই কাজ করি। আমাদের চ্যানেল ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন বিভিন্ন ভালো যে প্রোডাক্টগুলো সেগুলোই আমরা কিন্তু পেশেন্টদেরকে দিয়ে থাকি। তো যারা প্রিম্যাচুর ইজাকুলেশন প্রবলেমে ভুগছেন, দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, স্ত্রী সহবাসের সময় পাচ্ছেন না, বীর্যের ঘনত্ব একেবারে কমে গেছে, তাদের জন্যই কিন্তু ব্যালেন্স পালস এটা খুবই হেল্পফুল সাপ্লিমেন্ট বা প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ এক থেকে দুই মাসের মধ্যেই। তো যারা এই সমস্যায় ভুগছেন, একটা সমাধান চাচ্ছেন, অনেক দিন যাবৎ বিভিন্ন ডাক্তার, কবিরাজ বা বিভিন্ন ট্যাবলেট বা বিভিন্ন কিছু সেবন করেছেন কিন্তু উপকার পান নাই, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ব্যালেন্স পালস এটি।
কোনো কোনো।
এটি আমরা যদি এক মাসের মধ্যে আপনি কোনো উপকারই না পান তাহলে আমাদেরকে বললে এটার যে পুরো টাকা আমরা ব্যাক দিয়ে দেব। আর এইটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা অ্যাড করতে হবে। তবে অগ্রিম কোনো টাকায় আমরা নিই না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা যখন অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি সব ধরনের চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বারবার বলছি। তো আপনারা নির্দ্বিধায় এটা সেবন করবেন এবং আপনারা এই বড় ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।